হ্যালো, কোথায় তুমি?
ভাই আসসালামু আলাইকুম। আমি বাসায়। আপনি আজকে প্রেসে ব্রিফিং করলেন না?
আমি দু একদিন না করি, ওটা দিয়ে
ও আচ্ছা, কোন নির্দেশনা আছে?
নির্দেশনা কারফিউ কন্টিনিউ করবে মনে হচ্ছে।
কারফিউর মধ্যে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত আরো, এর জন্য টাকা দরকার।
হ্যাঁ,
কারফিউ চলাকালীন সময়ে আমাদের কিছু প্রিপারেশন থাকা দরকার, যে আমাদের কাছে যা ফুয়েল টুয়েল যা ছিল সেগুলো কিন্তু সবারকে প্রায় শেষ, আজকে শেষের দিকে খুব বেকায়দাই ছিল।
ও
আর ওয়ার্ড
তো সালমান তো বললো পাঠাবে,
পর্যায়ে প্রত্যেক ওয়ার্ড পর্যায়ে লোক রাখতে হইলে টাকা দিতে হবো। আর এমপি রে কেউ কেউ টাকা খরচ করে, ওয়ার্ড পর্যায়ে এমপি যারা আছে, নানক ভাই এলাকায় টাকা খরচ করে, তারপর সে নিখিলও টাকা খরচ করে, কিন্তু এই আরো অনেক এমপি আছে এগুলো তার কাছে খবর নেয় না।
বললাম তো টাকা ছাড়া। সালমান আমার বললো না, ও তো উল্টা টাকা চায়, ইয়ে ধানমন্ডির ফেরদৌস
ফেরদৌস, আরাফাত এগুলো এলাকায় টাকা দিব তো দূরের কথা, টাকার টেলিফোনও ধরে না আরাফাত।
কে আরাফাত তো
পরে ওই যে আজকে হানিফ ভাইরে কিন্তু ওই আরাফাতের এলাকা দেখভাল করার জন্য দায়িত্ব দিছি।
দিছ।
আমি টাকা পয়সা লাগলে আপনি ওই খরচ করেন কইছি,
আমি কত টাকা খরচ করার লোক না।
কি জানি কইছি তাও যে কর্মীরে চাইলে যে আমি কর্মীকেও যারা ফোন করছে কইছি যে টাকা পয়সা লাগলে হানিফ ভাইয়ের কাছে যাবো।
ও কোন দিন ও পার্টি অফিসে কখনো 10
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ড. ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন।
রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।